আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফারজানা আক্তার নামে একজন সাবস্ক্রাইবার বা আমাদের ভিউয়ার্স কমেন্ট করেছে, মেহগনি গাছের বয়স কত বছর হলে ফার্নিচারের জন্য উপযুক্ত হয়? আসলে সত্য কথা বলতে মেহগনি গাছের কথা বলে অনেক অসাধু ফার্নিচার ব্যবসায়ী আছে, লম্বু কাঠকে মেহগনি গাছ বলে চালাচ্ছে। লম্বু গাছ তো মোটেও মেহগনি গাছের সমতুল্য না, ওই দিকটা খেয়াল রাখবেন। মেহগনি গাছ অবশ্যই সারি হতে হবে এবং দীর্ঘ বয়স্ক হতে হবে। মেহগনি গাছ যদি সারি হয় তাহলে ভিতরটা, যে স্যাম্পলটা দেখান ভাই, এই যে আমাদের একটা দরজা পাল্লা আছে, এটা মেহগনি কাঠের। মেহগনি কাঠটা আসলে সারি হওয়ার পরে লাল টকটকে হয়ে যাবে, সিঁদুরের মতো একদম লাল হয়ে যাবে, খয়েরি রঙের হয়ে যাবে। এটা হচ্ছে মেহগনি কাঠের সারি কাঠের ফাইবারটা আসলে খুব কড়া হয়। আর যদি শ্যাকলা শ্যাকলা দেখেন বা সাদা সাদা গোলাপি রঙের দেখেন মেহগনি গাছ ফাড়ার পরে, ওইটা আসলে বাকলা ধরা চলে, বাকলা বা পল। সেজন্য খুব সাবধানতার সহিত মেহগনি গাছ দিয়ে ফার্নিচার তৈরি করবেন, কেননা মেহগনি গাছের পলটা ঘুন পোকার কাছে এক ধরনের মিষ্টি জাতীয়, খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে। সেজন্য সারি কাঠ অবশ্যই ব্যবহার করতে হবে মেহগনি গাছ ব্যবহার করার ক্ষেত্রে। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়ে গেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।